আত্রাইয়ে কৃষকের গোয়াল ঘর থেকে গরু, ছাগল চুরি। কামাল উদ্দিন টগর নওগাঁ প্রতিনিধি। নওগাঁর আত্রাইয়ে ভোপাড়া ইউনিয়নের বলরাম চক গ্রামের কৃষক মোজাফফর ইসলামের গোয়াল ঘর থেকে পাঁচ লক্ষাধিক টাকা মূল্যের চারটি গরু ও একটি ছাগল চুরির ঘটনা ঘটেছে। দুই ডিসেম্বর সোমবার দিবাগত রাতে উপজেলার ভোপাড়া ইউনিয়নের বলরাম চক গ্রামে এই চুরির ঘটনা ঘটে। মোজাফফর ইসলাম জানান, বাড়ির সংলগ্ন গোয়াল ঘরে গরু, ছাগল রেখে প্রতিদিনের ন্যায় রাতে ঘুমিয়ে পড়েন। মঙ্গলবার তিন ডিসেম্বর সকালে গোয়াল ঘরে গিয়ে দেখেন চোরেরা চারটি গরু ও একটি ছাগল চুরি করে নিয়ে গেছে। চারটি গরু ও একটি ছাগলের আনুমানিক মূল্য পাঁচ লক্ষাধিক টাকা হবে বলে জানান তিনি। এ বিষয়ে আত্রাই থানার officer in charge O C Shahabuddin জানান, এ ঘটনায় গরুর মালিক মোজাফ ইসলাম থানায় এসে একটি লিখিত অভিযোগ করেছেন।
ভাইয়ের এখানে থেকে আমার উনি মেজো ভাই হয় মুজাফফর। মুজাফফর। হ্যাঁ, ওনার ওখান থেকে চারটা গরু একটা খাসি নিয়ে গেছে রাত্রে। এখন মনে রাত মনে হয় একটা দেড়টার দিকে হবে। একটা আড়া গরু ছিল বড়, দুটা বুকনা গা, একটা বুকনা গায়ে ছিল, একটা বড় গায়ে ছিল, আর ছোট একটা বাছুর ছিল, ওনার সাথে একটা খাসি ছিল। না, আমরা রাত্রে কোনো টের পাইনি। আমরা ফজরের নামাজের একটু আগে উনি যে আমাকে ডাক দিছে, আমি অন্যখানে ছিলাম, অন্য ঘরে, ওখানে আমাকে যা ডাক দিছে, আমি সেখান থেকে উঠে আসে দেখি যে এই পরিস্থিতি, গরু একটাও নাই।
গরু আপনি ঘরের থেকে রাতে, এখন আমি তো ছিলাম না বাড়িতে, আব্বু ছিল, রাতে কটার সময় বের করে নিয়ে গেছে চারটা গরু একটা খাসি, রাতে নিয়ে বের করে নিয়ে গেছে।
এসে দেখলাম যে না গরু নাই, তারপর কান্দাকাটি করছে। আমি বলছি কান্দাকাটি করছে দেখি, আমরা একটু দেখি ধরে খুঁজে যাচ্ছি আমরা সাইডে। গরু চারটে আর একটা খাসি, আশেপাশে খোঁজ করে পাইনি, মাঠের মধ্যেও গেছি, যা খোঁজ করে পাইনি কেউ।